বেসিকের মজাটা কোথায় জাস্ট একটু খেয়াল করেন যে বেসিক চিন্তা করতে পারলে কত সহজে অঙ্ক সমাধান করা যায়। যে ভাজক দশ, ভাগফল দশ ও ভাগশেষ এক হলে ভাজ্য কত? আমরা অনেকেই জানি না যে কোনটা ভাজ্য কোনটা ভাজক কোনটা কি, আমরা জানি না, ঠিক না? তো একটু চিন্তা করেন আপনি, আমি একটু দেখাচ্ছি একটা পরিচিত উদাহরণের সাথে তুলনা করে এটা আমরা সমাধান করব। আচ্ছা খেয়াল করেন, আমি খেয়াল করেন যে আমি একত্রিশকে একত্রিশকে দশ দিয়ে ভাগ দিচ্ছি, তাহলে কত হয়? তিন দশে তিরিশ, এই যে ভাগশেষ। তার মানে এইটা, এটা হচ্ছে ভাজক, এটা হচ্ছে ভাজক, এটা হচ্ছে ভাজ্য, এটা হচ্ছে ভাগফল, এটা হচ্ছে ভাগশেষ, ভাগশেষ। আচ্ছা এখন আসেন, আমাকে বলছে যে ভাজ্য নির্ণয় করতে, তার মানে আমি এখানে এটা সেম জিনিসটা আমি লিখতেছি। বলছে কি দেখেন, ভাজক কোথা কত আছে? ভাজক হচ্ছে দশ, ভাগফল কত আছে দশ, ভাগশেষ কত আছে এক। তার মানে এই জিনিসটা কত সেটাই আমি জানি না, তাই না? আচ্ছা এখন এখান থেকে কিভাবে বের করব সেটা যাওয়ার আগে আমি এই তুলনাটা দেখেন আপনাকে, তার মানে এই একত্রিশ বের করতে হবে। একত্রিশ বের করার ওয়েটাকে দেখেন তো, এই দুইটা যদি আপনি গুণ করেন, গুণ করলে কত হয়? তিন দশে তিরিশ, সাথে আপনি এইটা যদি যোগ করে দেন, এই যে ভাগশেষটা যোগ করে দেন, তার মানে তিরিশের সাথে এক যোগ করলে একত্রিশ পেয়ে যাচ্ছি। তাহলে সেম ঘটনা এখানে করতে হয়, দশ দশে একশো, একশো সাথে এক যোগ করে দেন, তার মানে একশো এক হবে এখানে, তার মানে উত্তর হচ্ছে আমার একশো এক। ভাই বুঝতে পেরেছেন? একটা পরিচিত উদাহরণের সাথে কম্পেয়ার করে যখন আপনি করবেন, আপনার ব্রেইনে কোনো চাপ হবে না, আপনি একেবারেই মানে রিল্যাক্সে করতে পারবেন, যে আপনার চিন্তা করতে হবে না। আপনি একেবারে যত দুর্বল হন, যে আমি দুর্বল, আপনি এরকম একটা উদাহরণ নিজের মতো ক্রিয়েট করবেন যে ভাগ দিবেন যেখানে ভাগশেষ থাকে, এক থাকুক আর দুই থাকুক, যেন ভাগশেষ থাকে। তাহলে আপনি এইভাবে পরিচিত উদাহরণের মাধ্যমে কিন্তু এই ধরনের অঙ্কগুলো সলভ করতে পারবেন। তো শিক্ষার্থীরা এভাবে ব্রেনকে ইউজ করে বেসিক থেকে অঙ্ক শিখতে চাইলে আমাদের পেজে ফলো দিয়ে রাখুন, আর কোর্স করতে চাইলে ইনবক্স করুন। আল্লাহ হাফিজ।